আপনার কাছে অনুরোধ রইল, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই ভিডিওটি থেকে অনেক নতুন জিনিস আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলের প্রথম প্রশ্ন, সবার প্রথম সূর্য ওঠে কোন দেশে? ইংল্যান্ড, নিউজিল্যান্ড নাকি ভুটান দেশে? সঠিক উত্তর নিউজিল্যান্ড। বন্ধুরা, শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর রবিবার। প্রশ্ন, টি দিয়ে শুরু, টি দিয়ে শেষ এবং তার মধ্যে টি থাকে, বলুন তো কি? উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তরটি হলো ট্রিপট। প্রশ্ন, পুরো পৃথিবীতে কত রকম প্রজাতির মশা আছে? 3000, 4000 নাকি 5000? সঠিক উত্তর 3000। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। বন্ধুরা, এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তরটি হবে পেয়ারা। প্রশ্ন, প্রথম বাঙালি ইঞ্জিনিয়ারের নাম কি? সঠিক উত্তর, প্রথম বাঙালি ইঞ্জিনিয়ারের নাম হল নীলমণি মিত্র। আচ্ছা বলুন তো, কোন মালা ফুল দিয়ে নয়, ফল দিয়ে তৈরি করা হয়? সঠিক উত্তর লঙ্কা ও লেবুর মালা। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি কত সালে রচনা করা হয়েছিল?
সঠিক উত্তর 1905 সালে। বন্ধুরা, এই রকম জিকে প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এখানে দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ মালতী ড্যাশ মিতা। সঠিক উত্তর মধুমালতী মধুমিতা। প্রশ্ন, কোন ঋতুতে মানুষের চুল বেশি ওঠে? শীতকালে, বর্ষাকালে নাকি গরমকালে? সঠিক উত্তর বর্ষাকালে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, আপনি টানা 2 দিন ঘুমিয়েছেন, এখানে এই কথাটির মধ্যে কি ভুল আছে বলুন তো? সঠিক উত্তর টানা 2 দিন কেউ ঘুমাতে পারে না, কারণ 2 দিনের মাঝে একটি রাত আসে। আচ্ছা বলুন তো, কোন জিনিস একদিনেই পুরাতন হয়ে যায়? উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তরটি হলো খবরের কাগজ। বন্ধুরা, মাথার একটু বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে পাখিটির নাম কি হবে? সঠিক উত্তর এখানে পাখিটির নাম হলো টিয়া পাখি। বন্ধুরা, কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন, কোন বনে বাঘ থাকে না। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের শেষের প্রশ্ন, কোন ফুল থেকে মরার মতন গন্ধ বেরোয়? সঠিক উত্তর ফুলটির নাম হলো র্যাফলেসিয়া আর্নল্ডি। বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।